নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়াতুল্লিয়া আমাকে আপনাকে মরনের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়াল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা যাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর লিয়া কবরটা পিছনে রেখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন

আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহর নবীর ব্যাপারে যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রাসূল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে জামনা জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে আবু আল্লাহ আনহুর বর্ণনা তিনি বলেন খরজ আর

নবীজ তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন

যে জবাবটা দিলেন আল্লাহ আবু বকর অমর কে আল্লাহ নবী বলেন আল্লাহ কসম আবু বকর উমর তোমরা যে খুদার কারণে বের হয়েছ আমিও ক্ষুধার কারণে বের হয়েছি

থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজনকে কে আল্লাহ আকবর মহিলা চিনে ভিতর থেকে বলতেছে বর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু বকর ওমর যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন আইনা ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর বৃষ্টি বাণী আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবী আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতে না আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয়ে মা আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান তাড়াতাড়ি বাগানে গেছি খেজুর বাগানে যা আবিল আজ খেজুরের ছুরি নিয়ে আসছে ফি হি বুস রুন আর হোকন শুকনা খেজুর আস ভিজা খেজুর আস কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই না আখ মুদিয়া ছুরি নিছে চাকু নিচ্ছি তুমি কৈ যাও হজুর পশু জবাই করতে হবে জবাই করতে কি জমাই করবে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহা কেমনে মেহা করবে করবে পশু জমাই করতে হবে নবী কালু এক তুমি আবার মাথা গরম করিয়া দুধ আলু কোনো না যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করোনা স্বাভাবিক একটা জবাই করছে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শুনাইলাম নবীজি আবু করমর কে বললেন আবুকর ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো কহজুর খুদায় আমরা বাহিরে নিয়ে আসছে নবীজি কয় আবু বকর উমর কে বললেন এখন খাইছো হ্যাঁ নবীজি বললেন লাতুস আলুদ না আনহা দা ইয়াউমুল কিয়ামা এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর ইবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিকভাবে ভাবে চলছো কিনা আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করো বুঝাইতে চাইলাম এই সুরা তাকাসুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু আল্লাহ বলেন আল্লাহ কুমুত চুরু হাত্তা জুরতুমুল মাকাবির সম্পদের প্রাচুর্যতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে বিমুখ করে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরায় তাহলে আল্লাহ কুম তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে আত্মাকাসুর প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলিয়ে দিয়েছে ভুলিয়ে রেখেছে তোমাদেরকে গাফেল করে রেখেছে কতদিন হাত্তা জুরতুমুল মকাবির কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে তো এই কথাটা আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিলেন সেই বুখারির বর্ণনা ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসটা বুঝার আগে আগে বুঝেন বাহরাইনের গভর্নর নবীজি যাকে বানিয়েছিলেন তার নাম আলা ইবনুল নবীর এক সাহাবি তাকে নবীজি বাহরাইন দেশের আমির বানাইলেন বাহরাইনের নাম শুনি নাই আমরা তো বাহরাইনের আমির বানাইলেন যাকে তার নাম আলা ইবনুল হাজরামি এই আলা ইবনুল হাজরামি কে রসুল্লাহ সাল্লি সাল্লাম বাহরাইনের আমির বানায়া দিলেন এখন বাহরাইনের সাথে রসুলের চুক্তি হইছে চুক্তিটা হলো এই বাহরাইন মুসলমানদের অধীনে থাকবে তারা ট্যাক্স দিবে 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 কর জিজিয়া তো নবীজি কি করলেন তার এক পাঠাইলেন সাহাবিকে বাহরাইন থেকে কর বা জিজিয়া বা ট্যাক্স নিয়ে মদিনা আসার জন্য এতটুকু কথা বুঝছেন নবীজির অধীনস্থ এক ব্যক্তি বাহরাইনের আমির নবীজি মদিনা থেকে আরেক সাহাবিকে পাঠাইলেন যাও

আবু ওবায়দা রদিয়াল্লাহু তালা বাহরাইন থেকে সম্পদ নিয়ে মদিনায় আসলেন ফাস্মি আতিল আনসুদুম আবু ওবায়দা যে সম্পদ নিয়ে মদিনায় আসলেন আনসাররা টের পাইছে জানতে পারছে যে নবীজীর সাহাবি আবু ওবায়দা সম্পদ নিয়ে মদিনা আসছে মদিনায় আসছে কখন ফজরের নামাজের আগে কখন

আনসাররা আল্লাহ রাসূলের সাথে ফজরের নামাজের শরীক হয় ফাল আমমান সরফা তাআরদু লাহু নবীজি যখন নামাজের সালাম ফিরাইলেন সালাম ফিরাানোর পর ফজরের পর দেখবেন ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসে ঠিক না নবীজিও ফিরলেন নবীজি তাকায় দেখে আনসারী সাহাবারা তাওয়দ্দু লাহু আল্লাহর নবীর দিকে সবাই মুখ করে বসা

আবু ওবায়দা যে মদিনায় মাল নিয়ে আসছে এটা মনে হয় শুনছো ঠিক না সম্পদ নিয়ে আসছে এটা শুনছো তাই না এই জন্য আসছো তো সাহাবিরা কয় আজল্লি আর রসুল আল্লাহ হুজুর ঠিকই দর্শন এই জন্য আসছি নবীজি তাদেরকে দেখে একটা মুস্কি হাসি দিলেন নবীজি হা আমি বুঝতে পারছি এবার আল্লাহ নবী বললেন আব্বি শিরু সুসংবাদ গ্রহণ করো আ মিলুমায়া সুররুকম তোমরা আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে তবে একটা কথা শোনো মাল করো আক্সা আলাইকুম তোমরা গরিব হয়ে যাবা দরিদ্র হয়ে যাবা এই দারিদ্রতার আশঙ্কা তোমাদের ব্যাপারে আমি করছি না ওয়ালাকিন আক্সা আলাইকুম আন তো আলাইকুম দুনিয়া কামা বুসিতা আলাম কা না কবলাকুম তবে আমি আশঙ্কা করছি দুনিয়া তোমাদের সামনে এমনভাবে বিছায়া দেওয়া হবে যেমন অতি জামানা মানুষের সামনে দুনিয়া বিছায়া দেওয়া হয়েছে প্রচুর সম্পদের মালিক হবা তোমরা এটা আমার আশঙ্কা আমি এই আশঙ্কা করি না তোমরা গরিব হবা বরং আমি এই আশঙ্কা করছি অতীতের মানুষের মতো তোমাদের প্রচুর সম্পদ হবে তারপর কি আশঙ্কা করি জানো ফতানা ফসুহা কামা ফাসুহা আমার আশঙ্কা তারা যেমন সম্পদের প্রতিযোগিতা করছে তোমরাও সম্পদের প্রতিযোগিতা করবা এটা আমার আশঙ্কা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই কথা বলার পর শেষের দিকে বলেন শোনো তোমরা আমি যে আশঙ্কা করছি তোমরা সম্পদের প্রতিযোগিতা করবা অতীত জামান আর মানুষের মতো সম্পদের প্রতিযোগিতা করবা এক পর্যায়ে সম্পদ কি করবে তোমাদেরকে জানো নবীজি বলেন ফাতুল হিয়া কুম কামা আল্লাহ সম্পদ যেমন তাদেরকে আল্লাহ ভুলাইয়া দিছে তোমাদেরকেও তোমাদের সম্পদ আল্লাহ থেকে দূরে সরায়া দিবে নাউজুবিল্লা হাদিস দ্বারা বোঝা যায় সম্পদ বেশি হওয়া দোষের না কিন্তু সম্পদ বেশি হইলে যদি আল্লাহরে ভুলে যায় মানুষ এটা দোষের সম্পদ বেশি হয়ে যদি কারে ভুলে যায় সম্পদ দিছে কে এখন আল্লাহ ভুলে গেছে নবীজি বলেন আমার আশঙ্কা অতি জামান আর মানুষ যেমন সম্পদ পেয়ে প্রতিযোগিতায় নাই আল্লাহরে ভুলে গেছে তোমরাও আল্লাহকে ভুলে যাবা এটা আমার আশঙ্কা আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই কথাটাই আল্লাহ বললেন আল্লাহ সম্পদের প্রাচুর্য প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহর এবাদত থেকে দূরে সরে রাখছে গাফেল করে রাখছে কতদিন জানো কবরে যাওয়া পর্যন্ত এই অবস্থা চলে মুসলিম শরীফের একটা হাদিস শোনেন আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে দুই হাজার নয়শো আটান্ন নম্বর হাদিস আর যারা মোবাইলে পকেটে রাখেন এই মোবাইল অনুযায়ী সাত হাজার তিনশো দশ নম্বর হাদিস আবার কইলা মিলে মিলেনি আছে অনেকে তো মুসলিম শরীফের আপনারা যারা মোবাইলে অ্যাপস চালান সেটাতে সাত হাজার তিনশো দশ দেখেন মিলবে হান্ড্রেড পার্সেন্ট

আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ নবীজি কয় তোমার সম্পদ তোমার সম্পদ একজনে কয় আমার বাড়ি আছে আমার গাড়ি আছে আমার মার্কেট আছে আমার দশটা দোকান আছে আদম সন্তান এগুলা বলে নবীজি কয় থর মিয়া তোমার মাত্র তিনটা জিনিস আছে আমরা কই আমার দশ কাটা জায়গা আছে বিশ বিঘা জমিন আছে নবী কয় তিনটা জমিন আছে এবার মন দিয়ে শুনেন হাদিসটা বলেন আমরা বলি আমাদের এটা আছে সেটা আছে নবী কয় সম্পদ তিনটা বলেন কয়টা তিনটা তিনটা قال رسول الله صلى الله عليه وسلم ইয়া মালি মালি আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ ও হাল্লাকা ইবনা আদম ইল্লা মা আকালতা ফা ও আদম সন্তান তোমার তিনটা সম্পদ এক নাম্বার সম্পদ যা খাইলা খাওয়ার পর শেষ করলা পিছনের রাস্তা দিয়ে বের করলা এটা তোমার এক নাম্বার সম্পদ যা খাইছেন এটাই সম্পদ এটাই তো সম্পদ দুই নাম্বার আওলা বিস্তাফা আবলাইতা কাপড় পড়তে পড়তে পুরাতন হয়ে গেছে অথবা খাটো হয়ে গেছে ছিঁড়ে গেছে এখন আর পড়ো না এই কাপড়ই তোমার সম্পদ তিন নাম্বার আউতা সদ্দাক্তা ফাম যাইতা সদকা করতে করতে কিছু সম্পদ তুমি কমিয়েছিলা তোমার মনে হচ্ছে তোমার সম্পদ কমে গেছে আমি নবী বলে গেলাম তোমার এই সম্পদটা কমে নাই এটাও তোমার সম্পদ মরণের পর আল্লাহর কাছে পেয়ে যাই সম্পদ কয়টা আমরা কই অনেকগুলা নবীজি কয় কয়টা যা খাইছো যা পরিধান করছো তা যান সৎকার করছো শেষ আমাকে আপনাকে যখন কবরে নিবে মনে করেন আগামীকালও যদি আমি আপনার কেউ মারা যাই একটু পরে যদি আমাদের কেউ মারা যায় বাসতলায় যখন আমাদেরকে এলাকাবাসী নিয়ে যাবে নবীজি কয় জানো তোমার লাশের সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায় বলেন কয়টা রসুল্লাহি সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইয়াত মাই গীতা আল্লাহ নবী বলেন কবর পর্যন্ত মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায় এক নাম্বার আল আহাল পরিবার যায় দুই নাম্বার মাল সম্পদ যায় তিন নাম্বার আল আমাল আমল নামা যায় বলেন কবর পর্যন্ত আমার আপনার লাশের সাথে কয়টা জিনিস যাবে পরিবার বলেন এক এক নাম্বার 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 সম্পদ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার আমল এবার নবীজি বলেন ইয়ার জিয়াউ তিনটার মধ্যে দুইটা ফিরে আসবে সম্পদ ফিরে আসবে পরিবার ফিরে আসবে আমাল আমল নামা থেকে যাবে আমার আপনার সাথে তিনটা জিনিস যাবে মাল যাবে পরিবার যাবে আর আমল নামা যাবে নবীজি কয় আমল নামাটা ছাড়া আর সব চলে আসবে আল্লাহ আমাদের সকলকে আমল বাড়ানোর তৌফিক দান করে গর্ব অহংকার ছেড়ে সম্পদ যদি কিছু হয় সুক্রিয়া আদায় করার তৌফিক দান করে